প্রত্যেকটা মানুষের সফলতার গল্প কিন্তু ঘুরে ফিরে একই রকম হয়ে থাকে। আর এই সফলতার পিছনে কতটা শ্রম, কতটা ধৈর্য, কতটা মেধা খাটাতে হয় সেটা যারা সফল হয়েছেন তারাই কিন্তু ভালো বলতে পারবেন। তো আমি মনে করি সফলতার সবচাইতে প্রথম যে ধাপটা আছে সেটা হচ্ছে ধৈর্য। কারণ যে কোনো কাজ আপনি ধৈর্য ছাড়া করলে কিন্তু সেই কাজটায় আপনি সফলতা অর্জন করতে পারবেন না। একজন সফল ব্যক্তিকে অবশ্যই ধৈর্যশীল হতে হবে, আর কাজের প্রতি রেসপেক্ট, ভালোবাসা থাকতে হবে। আর যে কাজটাকে আমি করব সেই কাজটাকে অনেক অনেক বেশি গুরুত্ব দিতে হবে। গুরুত্ব নিয়েই কাজটা করলে সেই কাজটা থেকেই সফলতা অর্জন করা সম্ভব হবে বলে আমি মনে করি। Assalamualaikum, কেমন আছেন সবাই? Maria's Lifestyle চ্যানেল থেকে আমি মারিয়া আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন দিনের আরও একটি নতুন লাইফস্টাইল Vloge Video দেখার জন্য। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদেই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। ভিডিওটি শুরু করেছি একদম সকাল থেকে। সকালবেলা আজকে ব্রেকফাস্টের জন্য রুটি বানিয়ে নিচ্ছি, একটু সবজি করে নিয়েছি, মিক্সড সবজি, আর সেই সাথে প্রতিদিনের মতোই ডিম ভাজি তো থাকবেই। আমার বাসায় বাচ্চারা হচ্ছে রুটি বা পরোটা তৈরি করলে ওদেরকে আমার ডিম ভাজি করে দিতে হবে বা ডিম পোচ করে দিতে হবে, তো সেইগুলোই করে নিচ্ছিলাম। আর ভিডিও শুরুতেই আপনাদের সাথে খুব ভারী ভারী কিছু কথা শেয়ার করলাম, তাই না? আসলে কথাগুলো কিন্তু একদমই সত্যি। আমি এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে যে জিনিসটা বুঝেছি, এখানে আসলে ধৈর্য ছাড়া কোনোভাবেই সফলতা অর্জন করা সম্ভব না। আমি এই প্ল্যাটফর্ম বলবো না, প্রত্যেকটা প্ল্যাটফর্মেই কিন্তু আমাদেরকে ধৈর্য এবং পরিশ্রম, মেধা সব কিছু খাটিয়ে কাজ করতে হবে, তা না হলে কোনোভাবেই কোনো জায়গা থেকে সফলতা অর্জন করা সম্ভব হবে না। আমি যে এখানটায় সফল হয়েছি সেটা আমি একদমই বলছি না, তবে বলবো আলহামদুলিল্লাহ আমার যে ক্রাইটেরিয়াগুলো ছিল সেগুলো কিন্তু আমি ফুলফিল করতে পেরেছি। এর জন্য মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে লাখো লাখো শুকরিয়া জ্ঞাপন করছি। আর সেই সাথে এই প্ল্যাটফর্মের আমার কিছু ভালোবাসার প্রিয় আপুরা আছে, যাদের উৎসাহ উদ্দীপনায় আমি এই প্ল্যাটফর্মে কিন্তু নিজেকে প্রকাশ করতে পেরেছি। আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তার মাঝে আমাদের ভালোবাসার সবার প্রিয় বলবো লাইফস্টাইল অফ দীপা চ্যানেল থেকে আমার ভালোবাসার প্রিয় দীপান্বিতা আপু, তাকে আমি সবসময় সম্মান শ্রদ্ধার চোখে দেখি, কারণ আপুর জন্য আমি অনেক অনেক ভালোবাসার গুণী গুণী প্রিয় আপুদের সাথে অ্যাড হতে পেরেছি। আপুর জন্যই আমি মূলত আপনাদের সবার সাথে আমি আমার নিজেকে সংযুক্ত করতে পেরেছি, আপনাদের মাঝে আমি আমার ঘরোয়া কাজকর্মগুলোকে তুলে ধরতে পেরেছি। তো সেটার জন্য তো আপুকে স্পেশালি আমি thanks জানাচ্ছি। এর পরবর্তীতে যে জিনিসটা আমাকে সবচাইতে বেশি উৎসাহিত করেছে সেটা হচ্ছে আপনারা যারা আছেন এই প্ল্যাটফর্মে আমাকে প্রতিনিয়ত ফলো করছেন, আমার ভিডিওগুলো দেখছেন, সুন্দর সুন্দর মন্তব্যগুলো করছেন, আর পাশাপাশি আমার ভিডিওতে ছোট্ট একটি লাইক দিয়ে যাচ্ছেন। কথাটা একদমই সত্যি, একদমই মিথ্যা কথা বলছি না।
কথাটা কেমন যেন মনে হয় না, ছোট্ট একটি লাইক দিয়েছেন, লাইকটা ছোট হতে পারে, কিন্তু আপনাদের এই লাইকটা যে আমার কাছে কতটা মূল্যবান সেটা আমি কখনোই আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অনেক আপুরাই আমাকে প্রশ্ন করেন, যারা ছোট চ্যানেল নিয়ে কাজ করছেন তারা অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আপু আমি নতুন একটা চ্যানেল ওপেন করেছি বা অল্প কিছু সংখ্যক ভিডিও আমি আপলোড করেছি, আপু আমি আমার চ্যানেলটাকে কিভাবে গ্রো করাতে। আসলে এই রিলেটেড অনেক অনেক ভিডিও কিন্তু আছে ইউটিউব চ্যানেলে, টেক ভিডিওগুলো বিশেষ করে আপনারা খুব বেশি বেশি করে দেখবেন, তাহলে কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারবেন। আমিও যে খুব বেশি জানি সেটা কিন্তু না, আমি কিন্তু এখন পর্যন্ত অনেক কিছুই জানি না, অনেক কিছু সম্পর্কে আমার ধারণা নেই। তারপরেও আমি যতটুকু জানি, আমি যখন যতটুকু জানছি, প্রতিনিয়ত দেখছি, শুনছি, আমি চেষ্টা করি আমি যা জানি সেইটুকুই আপনাদের কাছে আমি সবসময় শেয়ার করব। আমার এই চ্যানেলগুলো আমি যখন ওপেন করি, আমার কুকিং চ্যানেল, আমার এই ভ্লগিং চ্যানেল, তখন কিন্তু আমি কোনো কিছুই জানতাম না, না জেনে জাস্ট কোনো রকমভাবে চ্যানেলটাকে আমি ওপেন করে কাজ করে নিয়েছি। একটা হাসির ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, আমার এই চ্যানেলটা মনিটাইজ হয়েছে প্রায় 7 মাসের মতো হয়ে যাবে। আর এই 6-7 মাস হয়েছে বা তারও আগে আরও 4-5 মাস আগে আমি যে চ্যানেলটাকে শুরু করেছি, আর এইটার আগেও যে আমার একটা কুকিং চ্যানেল ছিল সেটাও প্রায় 2.5 বছর 3 বছরের মতো হয়ে গিয়েছে। আমি কিন্তু সেই চ্যানেলেও একদম চ্যানেলটাকে পারফেক্টলি কিভাবে এসইও করতে হয় সেটা কিন্তু করিনি। এটা আপনারা নিশ্চয়ই অনেকে হাসবেন ব্যাপারটা শুনে যে চ্যানেলটাকে আমি এসইও করিনি, তো আমি কিভাবে আশা করব আমার ভিডিওগুলো ভাইরাল হবে, আমার ভিডিওগুলো ইউটিউব অনেকের কাছে পৌঁছে দেবে, তাই না? একদম অবাক করা একটা বিষয় না? আপনারা সবাই হয়তো ভাবছেন আপু কি বলছে এগুলো। একদম সত্যি কথা বলছি, আপনারা সবার আগে আপনাদের চ্যানেলটাকে সুন্দরভাবে এসইও করে নেবেন, কারণ এসইও করার কারণে কিন্তু আপনার এই চ্যানেলটা এত এত বেশি পরিমাণে গ্রো করবে সেটা আসলে বলে বোঝানোর মতো না। তারপরেও আমি আরও একটা ভুল করতাম, সেটা হচ্ছে যে আমি ভিডিও একটা জাস্ট তৈরি করে সেই ভিডিওটাকে আমি ছেড়ে দিতাম। আমি কখনোই চিন্তা করতাম না ভিডিওতে ট্যাগ, হ্যাশট্যাগ, তারপর হচ্ছে ডেসক্রিপশন, টাইটেল, থাম্বনেল, এগুলোর প্রতি অনেক অনেক বেশি গুরুত্ব দিতে হয়। সেই জিনিসটাও কিন্তু আমি কখনোই না সুন্দরভাবে করিনি কাজগুলো। জাস্ট কোনো রকম একটা টাইটেল দিতাম, থাম্বনেলে একটা ছবি দিয়ে আমি জাস্ট কোনো রকমভাবে ভিডিওটাকে ছেড়ে দিতাম। এই যে ছোট ছোট ভুলগুলো আমি করেছি সেগুলো কিন্তু আমি প্রতিনিয়ত শিখছি। আমি এখন থেকে চেষ্টা করছি সুন্দরভাবে ডেসক্রিপশনটাকে কমপ্লিট করার জন্য। ডেসক্রিপশনের যে ঘরটা আছে সেখানে কিন্তু আপনাকে 5000 সংখ্যার মধ্যে ডেসক্রিপশনটাকে ফুলফিল করতে হবে। এটা কিন্তু অনেকেই বলেন না।
তো আপনারা যদি খুব বেশি বেশি করে টেক ভিডিওগুলো দেখেন, টেক রিলেটেড ভিডিওগুলো দেখেন, তাহলে আপনারা অনেক অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। আর এই সমস্ত কাজের জন্য কিন্তু আমাদের প্লে স্টোর থেকে অনেক সুন্দর সুন্দর কিছু অ্যাপস আছে, যেগুলোর মাধ্যমে আমরা ট্যাগ, তারপরে কিভাবে ট্যাগ বানাতে হয়, কিভাবে ট্যাগগুলো কোথা থেকে সার্চ করে আনতে হয়, এই টাইপের অনেক অনেক কিন্তু অ্যাপস রয়েছে যেগুলো আমাদের মোবাইলে ইনস্টল করতে হবে। সুন্দর একটা থাম্বনেল করতে হবে, আর আমার মাথায় মানে আমাদের সবার মাথায় রাখতে হবে, একটা থাম্বনেল যখন তৈরি করব তখন অবশ্যই থাম্বনেলের মাধ্যমে এত এত বেশি ছবি আমরা দেব না, যাতে করে একদম হিজিবিজি হিজিবিজি মনে হবে। থাম্বনেলটাকে একদম অ্যাট্রাকটিভ রাখতে হবে, সবার যেন আকর্ষণে চলে আসে। তো সেরকমভাবেই দেখা যায় 2 থেকে 3টা ছবি দিয়ে থাম্বনেলটাকে তৈরি করতে হবে। আর চেষ্টা করবেন খুব সুন্দর কিছু কথা দিয়ে থাম্বনেলটাকে তৈরি করার জন্য। তো আপনারা, আমি এত এতগুলো কথা বলছি, আপনারা হয়তো অনেকেই ভাববেন যে আপু আপনি কি করছেন, আপনার তো চ্যানেলটা গ্রোই করছে না, আপনার ভিডিওগুলো তো মানুষের কাছে ওইভাবে করে পৌঁছাচ্ছে না, আপনার ভিউজ তো অনেক অনেক কম। ওই যে বললাম আমি এই ভুলগুলো করেছি, তো আমি প্রথম থেকেই বলছি আমার এই ভুলগুলো থেকেই আপনারাও শিখে নেবেন, আপনাদের যাতে করে একদমই এই ভুলগুলো না হয়। একটা ভিডিও তৈরি করা যে কতটা কষ্টের সেটা আমরা যারা ভিডিও তৈরি করি, যারা কন্টেন্ট তৈরি করি, আমরা কিন্তু খুব ভালো করেই বুঝতে পারি একটা ভিডিওর পিছনে আমাদের কতটা শ্রম দিতে হয়। তবে পরিপূর্ণ একটা ভিডিও যখন আমরা সুন্দরভাবে আপলোড করব তখন কিন্তু একদিন, দুই দিন, তিন দিন এভাবে করে যখন আমরা রেগুলারিটি মেনটেন করে ভিডিওগুলো আপলোড করব, আমাদের ভিডিওগুলো ভাইরাল হতে কিন্তু বাধ্য হবে। তখন কিন্তু খুব সহজেই আমাদের ভিডিওগুলো পরপর এভাবে করে দিলে ভাইরাল হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা প্রথম থেকেই দেখা যায় যে খুব ভালো করছেন তাদের কথা তো বলে আসলে লাভ নেই, তারা আসলে ডেসক্রিপশন লিখলেও তাদেরটা ভাইরাল হয়, না লিখলেও ভাইরাল হয়। তো সেটা দেখা যায় যে ভাগ্যের উপরে নির্ভর করে অনেক সময়। তবে আমি সব সময় একদম যে ভাগ্যকে বিশ্বাস করব সেটা না, ভাগ্য ঠিক তখনই কাজ করবে যখন আপনার পরিশ্রম থাকবে, ধৈর্য থাকবে, সহ্য থাকবে। আপনি ধৈর্য ধরে যখন কাজটা করবেন আর নিখুঁত হাতে চেষ্টা করবেন কাজটা করার জন্য, তখনই দেখা যাবে যে ভাগ্যর পাশাপাশি আপনার কাজগুলো অনেকের কাছে পৌঁছে দিতে বাধ্য হবে ইউটিউব, যখন দেখবে যে আপনার সমস্ত কিছুই তো ঠিক আছে, কেন মানুষের কাছে পৌঁছে দিবে না। আরও যে জিনিসটা ফোকাস করতে হবে সেটা হচ্ছে প্রেজেন্টেশন, পাশাপাশি হচ্ছে আপনার ভিডিওর কোয়ালিটিটাকে অবশ্যই সুন্দর করে তৈরি করতে হবে। একটা কোয়ালিটি ফুল ভিডিও কিন্তু যে কোনো একটা দর্শকের মনটাকে জয় করে নিতে বাধ্য হয়। যে কোনো মানুষ দেখবেন কোয়ালিটিফুল একটা ভিডিও তৈরি করলে খুব সুন্দরভাবে কিন্তু আঠার মতো লেগে থাকবে। তো এই কথাগুলো না আমার আপনাদেরকে মন চাচ্ছিল খুব করে জানাতে, কারণ আমার যে কোনো ব্যাপারে ভালো লাগার একটা কাজ করলে আমার কাছে মনে হয় যে আমি আপনাদের সাথে শেয়ার করি। তো সবার সাথে তো আসলে ওইভাবে করে আমি কানেক্টেড না, সবাইকে আলাদা আলাদাভাবে বলবো। তবে আমার কাছে মনে হয় ভিডিওর মাধ্যমে আমি যদি আপনাদের সবার কাছে নিউজটাকে পৌঁছে দিই তাহলে অবশ্যই আপনারা অনেক বেশি উপকৃত হবেন। আমি অনেক অনেক আপুদের ভিডিও ডেসক্রিপশনগুলো কিন্তু চেক করে দেখি, তারা কিন্তু তেমনভাবে কোনো কিছুই লিখছেন না ডেসক্রিপশনে। তো আপনারা সুন্দরভাবে কিছু হ্যাশট্যাগ দিয়ে ডেসক্রিপশন লিখবেন। আপনারা হচ্ছে যে রিলেটেড ভিডিওগুলো তৈরি করছেন সেই রিলেটেড অনেক অনেক কথা আছে যেগুলো লিখবেন, কিছু হিস্ট্রি লিখবেন, তারপর হচ্ছে আপনাদের অন্যান্য ভিডিও লিঙ্কগুলো শেয়ার করে দেবেন, আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট থাকলে সেই অ্যাকাউন্টটা শেয়ার করে দেবেন। তো মোটামুটি দেখা যায় যে এইভাবে করে যদি আমরা একদম সম্পূর্ণ নিয়মগুলো মেনে ভিডিও তৈরি করে সেই ভিডিওটাকে আপলোড করি, ইনশাল্লাহ এখান থেকে আমরা সফল হবই। তো আরও একটা বিষয় আছে, যেটা হচ্ছে আমরা অনেকেই চিন্তা করি আমরা একটা ভিডিও ছাড়ার পরপর যে এটা সবার কাছে যাবে, পৌঁছাবে, সবাই আমার ভিডিওতে লাইক করবে, সুন্দর সুন্দর কমেন্ট করবে। তো সেই জিনিসগুলো কিন্তু প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরই যখন ভিডিওটাকে আপলোড করে সবার ভিতরেই এই জিনিসটাই কাজ করে, তার ভিডিও দেখবে সবাই, কমেন্ট করবে, লাইক করবে, তাকে সাবস্ক্রাইব করবে। তো আমরা সবাই সবার জায়গা থেকে কিন্তু এই কাজটা করে নেব। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা কাজ। আমরা অনেকেই লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব এই ব্যাপারগুলোকে একদমই এড়িয়ে যাই। এটা না করে আমরা যখন নিজেরা অন্য কারো ভিডিও দেখে লাইক দিব, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করব, তাহলেই কিন্তু অনেকের কাছে আমাদের চ্যানেলটাও কিন্তু প্রেজেন্ট হয়ে যাবে। অন্য চ্যানেলে গিয়ে আমাদের যে রিলেটেড ভিডিও আমরা তৈরি করছি সেই চ্যানেলে গিয়ে যখন আমরা একটা কমেন্ট করব তখন কিন্তু ওই রিলেটেড ভিডিও যারা তৈরি করেন তারাও সেই রিলেটেড কমেন্টগুলো সেখানে করবেন। তারা যখন দেখবে পরপর ওই চ্যানেলটার মধ্যে গিয়ে আমি বারবার সুন্দর সুন্দর করে কিছু কমেন্ট করছি, তারা কিন্তু আপনার চ্যানেলটাকেও ভিজিট করতে চলে আসবে। তো এইভাবে করে কিন্তু আমরা অনেক অনেক সাবস্ক্রাইবার আনতে পারবো, আর আমরা চেষ্টা করব তাদেরকেও সাবস্ক্রাইব করে তাদের পাশে থাকার জন্য। তো এত এত কথার ভিড়ে আসলে কি কি করেছি ভিডিওতে কোনো কিছুই শেয়ার করতে পারলাম না, মানে শেয়ার করতে পেরেছি বলতে পারলাম না। তো আজকে হচ্ছে আমি আগে থেকেই পাঙ্গাস মাছটাকে ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে বেগুন আলু দিয়ে রান্না করেছি, patshak vhaji করেছি, আমার মায়ের হাতের স্পেশাল patshak vhaji, আর সেই সাথে লাউ দিয়ে ডাল রান্না করা ছিল আগে থেকেই। তো এগুলোই ছিল আমাদের আজকে দুপুরের লাঞ্চ বা দুপুরের খাবার। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লেগেছে। আরও এই টিপস জাতীয় বা এরকম যদি আরও কিছু জানতে চান চ্যানেলের ব্যাপারে, অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর লাইক দিতে কিন্তু ভুলে যাবেন না। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।